আমি ওকে বলে বলে হয়রান হয়ে গেছি, ও কিছু শোনে না আমার কথা। এখন প্লিজ তোমরা একটু ওকে বোঝাও যে বাসি জিনিস দিয়ে না একদমই না খায়।
কি শুনবো
বাসি জিনিস কেন খাচ্ছ?
আমি? আমি দেখো একটুকুনি আলু নিয়েছি আর এক পিস মাংস, ঝোল টোল নেবো না।
বাসি জিনিস একটু হলো সেটাও বাসি।
তুমি আমার কথা বুঝতেই পারছো না, আমি বেশি খাবো না, আমি ঝোল টোল বেশি নিচ্ছি না।
ওর জন্য দুধ রয়েছে বাড়িতে, দুধ দিয়ে রুটি খাও, অন্য কিছু দিয়ে খাও। আর এই যে
এই দেখো, এই যে বেঁচে বেঁচে আলুগুলোই তো নিলাম।
রুটিটা করেছে, আর এই তরকারিটা কিন্তু বাসি। মাংস তো এখন করেনি, স্বাভাবিক ব্যাপার, মাংসটা কালকের ছিল, বাসি দিয়ে খাচ্ছে।
তুমি খাচ্ছ তো?
আমার কি এখন কোনো সমস্যা আছে?
আমারও তো কোনো সমস্যা নেই।
আমার কি কোনো বারণ আছে খেতে?
আমি এগুলো খাবো না, আমি খালি আলু দিয়ে খাবো। দেখো তুমি দেখো, তোমাকে কতটা দিয়েছি আমি, দেখো কতটা দিয়েছি।
আমি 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 বলে বলে হয়রান। এবার তোমরা ওকে একটু কমেন্ট করে বলো যাতে ও এরকম ভাবে বাসি জিনিস দিয়ে না খায়। আরে
আচ্ছা আচ্ছা, তোমাকে খাইয়ে দিলাম, রাগ করো না বেকার বেকার,
আমাকে, আমি তোমাকে খাওয়ার কথা বারণ করি, আমাকে
রাগ করো না গো না। তোমার রাগ হচ্ছে, আমি আগে নিয়ে বসছিলাম,
ঠিক আছে, আমাকে তুমি খাইয়ে দিলে ভালো কথা, কিন্তু নিজে কেন খাচ্ছ?
হেভি লাগছে। আমি কেন খাচ্ছি জানো? কারণ মাংসটা তুমি রান্না করেছো,
হয়েছে সে কিন্তু বাসি তো, কালকে তো খেয়েছো।
তুমি রান্না করেছো বলে তোমাকে খেতে হচ্ছে, আমি ফেলতে পারছি না তোমার রান্নাটা।
এই যে বারবার করে আমাকে খাইয়ে দিচ্ছ, আর আমি এতে না দুর্বল হয়ে যাচ্ছি।
হেভি লাগছে। আচ্ছা, কারা কারা বাসি মাংস খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আমার তো বাসি মাংস খেতে ভীষণ ভালো লাগে। তো আমি একটা গ্যাসের ওষুধ খেয়েছি, আর একটু দু টুকরো আলু নিয়েছি, এক টুকরো মাংস, আর ঝোল একদম নিইনি, অল্প নিয়েছি। হুম,
বাসি মাংস স্বাদ নাকি আরো বেড়ে যায়?
বাসি মাংস, বাসি পায়েস হেভি লাগে, দারুণ লাগে।
এগুলো স্বাদ বেড়ে যায় নাকি?
এবার একটু মাংস দিয়ে দিই।
সত্যি খেতে তো খুব ভালোই লাগলো, কিন্তু এরকম তোমার তো খাওয়া উচিত না। প্লিজ
তুমি এখানে বলছো নিজে রান্না করে ভালো লাগলো, নিজের রান্না নিজেই ভালো বলছো। হ্যাঁ
তোমরা ওকে একটু কমেন্ট করে বলো যাতে এরকম ভাবে না খায়। ওর তো এখন বাসি জিনিস খাওয়া একদম ঠিক না।
না দেখো, আমি তো উচিত না, আমি খাচ্ছি না, আমি এক টুকরো আলু নিয়েছি খালি,
এই যে বারবার করে আমাকে খাইয়ে দিচ্ছে যাতে আমি কিছু বলতে না।
লোভ সামলাতে পারছি না। আবার অনেকে তোমাকে কমেন্ট করে বলে এখন যা ইচ্ছে তাই খাবে, তাই আমি সবসময় খাই না। আজকে মানে কন্ট্রোলই হচ্ছে না, মনে হচ্ছে না খেলে পরে আমার কি একটা হয়ে যাবে, তাই এক টুকরো আলু আর এক টুকরো মাংস, ঝোল কম নিয়েছি, একটুখানি নিয়েছি।
আরে বাসি তো খারাপ খাওয়া,
আর বাবা দুধ দিয়ে খাবে, মাও মাংস দিয়ে খাবে।
মাও তো তোমার মতোই বাসি খাওয়ার খেতে ভালোবাসে, নষ্ট করবে না কিছু।
যাই হোক, আমার আবার তোমার মুখ বন্ধ করানোর জন্য আর কোনো উপায় পাচ্ছি না আমি।
যাই হোক, আরে এরকম তুমি আমাকে বারবার করে খাইয়ে দিচ্ছ, আমি কথা বলতে পারছি না।
এটা তো তোমার উপায়, উপায় পাচ্ছি না আমি, কি করবো?
খেতে ভালো লাগে, আমি খেয়ে নিচ্ছি টপ টপ করে। যেটা বলার জন্য আমি ভিডিওটা করছি সেটাই আমি করে বলতে পারছি না।
ইচ্ছা ইচ্ছা করে করছে এটা। আমি আবার খেয়ে নিই, তুমি তোমার ভিডিও বন্ধ করে তাহলে আর দেবো না।
খেও না, এরকম খাওয়া ঠিক না।
চলো আর খাবো না, আর খাবো না, নিয়ে আমি খাবো না।
তোমরাই ওকে কমেন্ট করে বলো এটা খাওয়া কি ঠিক বলো। আমি খাচ্ছি ঠিক আছে, আমি পুরোটাই না খেয়ে নেবো, অসুবিধা নেই আমার, তো ও কেন খাবে?
তুমি এটাও খেয়ে আমি খাবো না,
তুমি দুধ দিয়ে খাও, তরকারি খাও, এমনি।
আমার খাওয়া হয়ে গেছে, আমি আর কিছুই খাবো না, আবার দুপুরে ভাত খাবো।
বাবা আবার রাগও করে। ঠিক আছে, তোমরা ওকে একটু কমেন্টে বলো, তোমাদের সব কমেন্ট পড়ে তো তোমাদের কথা শত শুনবে, আমার কথা শোনে না। কমেন্ট করো প্লিজ, এটা বলো যাতে এরকম বাসি খাবার না খায়।
বলতে হবে না, বলতে হবে না, আমি তো খাচ্ছি না, আমি তো দিয়ে দিয়েছি।
না তুমি খাও।